একটা ভালো গল্প এবং একটা ভালো চরিত্র পাওয়া যায় না, তখন সেটা মন দিয়ে কাজ করাটাই খুব আনন্দের হয়, হ্যাঁ, প্রচণ্ড মজার হয়। মানে এর পরের শটে
এবং সবার যে 500%, 5000% ইচ্ছে এই কাজটা এক্সিকিউট করা, সেইটার অদ্ভুত রিফ্লেকশন সিনেমা হলে দেখতে পাওয়া যাবে। সেটা আমি একটা ছোটো স্ক্রিনে দেখেছি সিনেমাটা, এবং আমার
আমাদের সকলের জীবনেই কখনো কখনো লাইনে চলে, কখনো কখনো বেলাইনে। আর বেলাইনে সবসময় চললেই যে সেটা খারাপ হয় তা কিন্তু নয়, কখনো কখনো ভালোও হয়। কিন্তু এই বেলাইন ছবির ক্ষেত্রে কি হচ্ছে সেটা জানার জন্য তো আমাদের একটু অপেক্ষা করতেই হবে। তবে তার আগে আমরা পেয়ে গেছি এই ছবির চরিত্রদের, তাদের কাছ থেকেই শুনবো এই ছবির নেপথ্যের কিছু গল্প। প্রথমেই তোমাদেরকে জিজ্ঞেস করবো, বেলাইন বলতে যদি এক কথায় তোমাদেরকে কিছু বলতে বলা হয় কি বলবে, মানে এই ছবি নিয়ে?
আপাতত বেলাইন বলতে আমি সিনেমাটার কথাই বলি, আর কিছু না।
এই ছবিটা খুব সেলিব্রাল, আপনাদের দেখতে হবে।
মানে এটা তো হয়ে থাকে যে ধরো একটা সাইকোলজিক্যাল যখন কোনো এতদিন ধরে অভিনয় করছো, নিজেদের ওপরও খুব ইম্প্যাক্ট ফেলে, তো সেই ব্যাপারটাতে ঢোকা বা সেই জায়গাটা থেকে বেরোনো, এটা তোমাদের জন্য কতটা চাপের ছিল বলো বা চ্যালেঞ্জিং ছিল?
ওরমভাবে তো যেহেতু এটাই প্রফেশন আমাদের, অভিনয় করা, আমি আমারটা বলছি, তাই জন্য আমি চ্যালেঞ্জটাকে মানে ওটা চ্যালেঞ্জ আমি প্রত্যেকটা জিনিসকেও বলি, মানে একদম সকালে কল টাইম কিন্তু আমি উবার পাচ্ছি না, এটাও খুব চ্যালেঞ্জিং আমার কাছে। তো so there are different challenges and different things that we come across, but প্রত্যেকটা চরিত্রর আলাদা আলাদা দিক থাকে, আলাদা আলাদা ক্যারেক্টারিস্টিক থাকে, বৈশিষ্ট্য থাকে, সেইগুলো খুবই ইন্ডিভিজুয়াল এবং সেইগুলোকে চ্যালেঞ্জ হিসেবে ভাবতে একটু অসুবিধেই হয়। এবং একটাই কথা যেটা আমার বেলাইনের চরিত্র নিয়ে, I am not a very submissive person in nature, but বেলাইনে আমার চরিত্র খুবই সাবমিসিভ এবং তার এমন কিছু জীবনের ঘটনা আমি নিজে খুবই ডিফার করছিলাম সেটার সাথে, একদমই মানতে চাইছিলাম না। বাট আমার সাথে তখন ডিরেক্টরের তো কনভারসেশনস হয়ই, আমার সাথে আমার খুবই মানে ফ্রেন্ড ফিলসফার গাইড এরকম একজন আছে, বেনিদিরও কথা হয়, and she made me understand to be more empathetic as an actor. তো সেইটা আমায় খুব সাহায্য করেছে।
তো
চাপের তো বলাটা মুশকিল, কারণ চাপ যদি পড়তাম তাহলে এই চরিত্রটাই করতাম না। হ্যাঁ, চ্যালেঞ্জেস ছিল, প্রচণ্ড চ্যালেঞ্জেস ছিল। ব্যক্তিগত জীবন থেকে চরিত্রটা প্রচণ্ড মানে আলাদা দিকের আর কি। ও যেমন বললো ন্যাচারালি ও যেমন খুবই সাবমিসিভ না, আমিও সেটা বলতে পারি যে আমার চরিত্রটাও যেরকম, এইখানকার চরিত্রটাও আমি অতটাও ডমিনেটেড না, ভুল বলছি, হ্যাঁ ডমিনেন্ট না।
ডমিনেন্ট।
তো কিছু চ্যালেঞ্জেস থাকে, রিকোয়ারমেন্ট থাকে, তার জন্য আলাদা ভাবনা চিন্তা করতে হয়, ডিরেক্টরের সাথে বসতে হয়, ওয়ার্কশপ করতে করতে হয়, বিভিন্ন কাজ করতে হয়। কিন্তু বলবো না চাপে পড়েছি, হ্যাঁ চ্যালেঞ্জেস ছিল, প্রচণ্ড চ্যালেঞ্জ ছিল এবং ওইটা করতে আনন্দ পেয়েছি। মানে অ্যাজ অ্যান অ্যাক্টার যদি এই ধরনের চরিত্র পাই তাহলে কাজ করতে আরও ভালো লাগে, অবভিয়াসলি ভালো লাগে।
আর এই যে নতুন কাজ করা মানেই নতুন কিছু শেখা বা নতুন কিছু মানে জানতে পারা, এরকম এই ছবির ক্ষেত্রে তোমাদের দুজনের ক্ষেত্রে সেটা কী ছিল?
প্রত্যেকটা কাজ থেকেই তো শিখি, প্রত্যেকটা মানুষের সাথে ইন্টারাকশন থেকেও শিখি আমরা।
হ্যাঁ,
তো এইখানে আমার সাথে একটা অদ্ভুত মজা হয়েছে যে আমার পুরো টিম আমার সাথে খুব, মানে আমি যেহেতু পার্ট করেছি সে আমার দিকটাই বলি যে আমার পুরো টিম, কো অ্যাক্টার্স তো ছেড়েই দাও, মাই ডিরেক্টর মানে ডিরেক্টর ডিওপি ছেড়ে দাও, এইচওডিসের কথা বাদ দিয়ে বলছি, বাকি পুরো team starting from the person who drove us to the location, সেই মানুষটার থেকে শুরু করে যে আমাদের খাবার দিত, সেই প্রত্যেকটা লোক এমন সিঙ্কড ছিল এবং জানতো যে কখন খাবার দিতে হবে বা কিছু, সেটা নয় যে প্রয়োজন ছাড়া ইন্টারাকশন করেনি তারা আমার সাথে, যেটা আমার এই সিনেমার ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় ছিল। ওই সাইলেন্সটা, ওই একা থাকতে চেয়েছিলাম আমি, এবং সবার যে 500%, 5000% ইচ্ছে এই কাজটা এক্সিকিউট করা, সেইটার অদ্ভুত রিফ্লেকশন সিনেমা হলে দেখতে পাওয়া যাবে। সেটা আমি একটা ছোটো স্ক্রিনে দেখেছি সিনেমাটা, এবং আমার নিজে পার্ট না করলেও আমি বলবো যে এই সিনেমাটা আমি সবাইকে বলতাম দেখতে, ওটা বড় স্ক্রিনে দেখার জন্য আমি অপেক্ষা করে আছি। মানে প্রত্যেকটা লোকের, আমি যেহেতু তাদের চিনি, প্রত্যেকটা লোকের রিফ্লেকশন আমি ওখানে দেখতে পাচ্ছি যারা এই কাজটা করেছে একসাথে, যাদের সাথে আমি করেছি।
বলা খুবই মুশকিল, মানে এত কিছু, সবাই খুব সিঙ্কে ছিল, এটা সত্যি কথা। মানে এইরকম সিঙ্কে থাকা ক্রু আমি খুব কম পেয়েছি। হ্যাঁ, এবং সবার ভিশনটা না খুব ক্লিয়ার ছিল আমরা কি করতে চাইছি, এবং তার জন্য এত সুন্দর কি বলবো ব্যবস্থা হয়েছিল, কে সবাই জানে কার সাথে কতটা কথা বলতে হবে, কখন তাকে ডিস্টার্ব করা যাবে না, কখন করা যাবে, কীভাবে ইন্টারাক্ট করতে হবে। এবং শিক্ষণীয় বিষয় তো প্রচুর ছিল, মানে রেগুলারই শিখি, তবু শিক্ষণীয় বিষয় মানে অ্যাজ এ অ্যাক্টার কীভাবে ডিরেক্টরের সাথে নিজের ভিশনটাকে অ্যালাইন করতে হয়, নিজের সাবমিশন রেখে কিংবা নিজের ইন্ডিভিজুয়ালিটি রেখে কীভাবে ভিশনকে অ্যালাইন করতে হয়, সেটা একটা খুব শিক্ষণীয় বিষয় ছিল।
এই যে যেটা বললে যে যখন তোমরা সকলে বড় পর্দায় দেখবে, ট্রেলারটা যখন সকলে বড় পর্দায় দেখলে কেমন লাগলো? মানে মানে ওই তো যখন প্রথম দেখলে আর কি,
ট্রেলার তো আমি বড় পর্দায় দেখিনি এখনো।
হুম
বেরোতে মুভিটা বেরোনো বাকি আছে।
হ্যাঁ, ট্রেলার দেখে তো খুবই মজা হয়েছে, কারণ ট্রেলারের এডিটটা আমার খুবই পছন্দ হয়েছে, যে শটগুলো ইউজ করেছে সেটা খুব, মানে যদিও আমি শটগুলো চিনি, কিন্তু শটগুলো যে ওরমভাবে প্লে, যেটা এডিটরের মেন যেটা জব রোল, সেটা মানে স্ক্রিপ্টটাকে একটা জিনিসের মধ্যে একটা অন্য ট্রেলার কী করে আমাদের সিনেমাটা দেখতে যাওয়ার জন্য আরও উৎসুক করে তোলে, আর কিছুই না।
হুম
বা অনেক সময় সিনেমাটা সামারাইজ করে, নানান ট্রেলার নানান পারপাস সলভ করে বা সার্ভ করে। তো সেইখানে ট্রেলার দেখে তো আমি I was impressed, I was like wow, what have you made guys.
হ্যাঁ, তুমি বলো।
ট্রেলার দেখে তো প্রথমে তো ভালোই লেগেছে, কারণ আমি হ্যাঁ ট্রেলার দেখে যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে খুব ইন্টেন্স জায়গার শট আমাদের কাছে মানে ট্রেলারে দেখানো হচ্ছে, কিন্তু গল্পটা কোথাও রিভিল হচ্ছে না। সেটা আমার কাছে প্রচণ্ড এক্সাইটিং লেগেছে যে এত কিছু বলেও কিছু না বলা যায়, যাতে কৌতূহল বাড়ে দর্শকের।
Right.
সেটা সত্যি খুব ইন্টারেস্টিং লেগেছে।
মানে এটা কিন্তু একদম সত্যি কথা, মানে ট্রেলারটা দেখে কোথাও বোঝার একটু উপায় নেই মানে কি হতে চলেছে, মানে ঠিক কোন পরতে গিয়ে কি গল্পটা কোথায় ঘুরে যাবে। তো এই গল্পটা তোমরাই যখন প্রথম জানলে বা তোমরা যখন নিজেরা জানলে যে তোমরা এই চরিত্রে অভিনয় করবে, মানে তোমাদের ঠিক কীরকম কী মনে হয়েছিল?
আমি তো অডিশন দিয়েছি একটা সিনে, সেই সিনটা গল্পে অনেক পরে আছে, কিন্তু ওই যেমন হয় অডিশন, অডিশন তো জাস্ট একটা সিন তুলে অডিশন নেওয়া হয় যে এই অ্যাক্টরটার মধ্যে আমি এই জিনিসটা দেখতে চাইছি, তো এই জিনিসটা দেখতে পেলে আমি জানবো যে বাকি সিনগুলোতেও সে পার্ট করবে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
তো সেইটা is one of the things that people want to see যারা কাস্টিং করে। তো সেই ওরকম একটা সিন ছিল which was very weird for me, কারণ একটা জায়গায় গিয়ে হঠাৎ করে একটা প্রচণ্ড ইন্টেন্স সিন করা without knowing any back story.
হুম
যদিও ট্রেলার, এই ট্রেলার বলছি, যদিও অডিশনের আগে অনেকটা আলোচনা হয়েছিল আমাদের, কিন্তু তাও পুরো গল্পটা তো জানতাম না, একটা বেসিক স্ট্রাকচার জানতাম। তো that was really really helpful for all of us, কারণ ওই গল্প লেখাটা, এই গল্প লেখা, এই গল্পটা বাঁধা একটা খুব কনসেন্ট্রেশন তো সবারই, মানে কী বলবো বলতো, একটা খুব অদ্ভুত এনার্জি এটা একটা তৈরি করে।
অদ্ভুত ইমাজিনেটিভ।
এটা মানে অ্যাজ আ স্টোরি যদি তুমি পড়ো বা সিনেমাটা তো অবভিয়াসলি আমি বলবো প্লিজ দেখো হলে গিয়ে।
হ্যাঁ, একদম নিশ্চয়ই।
তো সেই কাজটার একটা পার্ট হতে পেরে তো খুবই আনন্দ হয়েছে, কারণ আমি as a person I am a very greedy actor.
তো সেই গ্রিডটা এই কাজটা অনেকটা সার্ভ করেছে। আমি খুবই চেয়েছি যে তারপর থেকে গ্রিড তো কখনো কমে না, গ্রিড বাড়তে থাকে। তো আমি আরও আরও দারুণ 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 রকম চরিত্র করতে চাই, কিন্তু এই কাজটা করে খুব আরাম হয়েছে, ইন the sense যে অভিনয় যেমন স্পেস ছিল, অভিনয় নিয়ে ভাবার সেরকম স্পেস ছিল, এবং বাকিরা যে কাজ করেছে সেই স্পেসটাও ছিল। তো সব মিলিয়ে it was a very wholesome process.
দেখো, অডিশন যখন দিয়েছি তখন একটা ক্যারেক্টারের একটা সময়ের ভাবনা আমাকে ব্রিফ করা হয়েছিল। তারপরে একটা, হ্যাঁ, তাতে ক্যারেক্টারের খানিকটা আন্দাজ পাওয়া যায়, কিন্তু গল্পের কিছু আন্দাজ পাওয়া যায় না।
Exactly.
হ্যাঁ, এবার যখন আমি গল্পটা শুনি তারপরে দেখলাম এই ক্যারেক্টারটা এই গল্পের মধ্যে কীভাবে ফিট করতে থাকে, মানে সেইটা আমি পুরো মানে মাথা অন্য গ্রহে চলে গেছিলো যে কী ব্যাপারটা, এই ধরনের একটা গল্প।
মাথা অ্যাট মার্স, সরি।
হ্যাঁ, মানে ওই মানে চাঁদ তারায় পৌঁছে গেছিলো আর কি। তো প্রচণ্ড ইন্টারেস্টিং লেগেছিলো যে আমি চরিত্রটা করি বা না করি, এই গল্পটা আমি পর্দায় দেখতে চাই। মানে আমি যে কোনোভাবে যদি অ্যাসোসিয়েটেড হতে পারি সেটাই আমার জন্য লাভ আর কি। মানে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স গল্পটা জানার পরে, তারপর ক্যারেক্টারটা পাওয়ার পরে, মানে আমার তো মনে হচ্ছিলো আমি এই চরিত্রটা করতাম, ইস আমার কেন যে এতটা বয়স হলো না, আমি এই চরিত্রটা করতাম। মানে প্রত্যেকটা চরিত্র এত ইন্টারেস্টিং ওখানে।
মানে এই একটা ব্যাপার যেটা তোমরা একটু আগেই বলছিলে, মানে যখন শুটিং চলছে কখন চুপচাপ থাকতে হবে, কখন কথা, মানে একটা এরকম একটা ব্যাপার, তো সেই অর্থে কি মজা করা হয়েছে শুটিংয়ের সময় একটু?
শুটিংয়ের সময় মজা তো, শুটিংটাই মজার, যেহেতু আমরা কাজটা খুব ভালোবাসি তাই জন্য পুরোটাই খুব মজা বলতে তো সবসময় মানে অট্টহাস্য বা সবসময় লাফালাফি নয়, কিন্তু মজা বলতে অ্যাট the same time ভালো ভালো প্রডিউস করাও, ভালো রিফ্লেক্ট করাও বা ভালো রিসিভ করাও।
একদমই। এবং হুম হুম হুম
তো ওরকম কয়েকটা আড্ডা হয় না, সেই আড্ডায় মানে তুমি যা যা পাচ্ছ অনেক দিন তোমার মধ্যে থাকে, তো সেই আড্ডাগুলো যেমন মারতে ভালোবাসি আমরা, ওরমভাবেই এই কাজটা মানে ওই কাজটা থেকে এত ভেতরটা ভরে গেছিলো যে খুবই I was at peace for a very long time.
হুম হুম
যে আচ্ছা মানে একটা ভালো কাজ করলে না বা আনন্দের কাজ করলে সেই কাজ, সেইটার সেই এনার্জিটা রিফ্লেক্ট করে পরের 10টা কাজে,
পরের কাজগুলো আর অদ্ভুত পরিতৃপ্তি থাকে আর কি।
অদ্ভুত পরিতৃপ্তি থাকে। তো সেইটা প্রচণ্ডভাবেই ছিল। তাছাড়া হ্যাঁ মানে হুল্লোড় তো হয়েইছে, আমার জন্মদিন ছিল শ্যুটের মধ্যে, সেই নিয়ে একটা মানে দারুণ একটা একাধিক কেক কেটেছি আমি, এবং অদ্ভুতভাবে সেটার একটা বোধহয় লাফালাফিও করেছি।
হুম হুম। তারপর লাফালাফিও করেছিস বল।
একটা রিসেন্টলি বেলাইনের একটা আমরা বিটিএসের একটা রিল বেরিয়েছে ইনস্টাগ্রামে বা অন্য সোশ্যাল মিডিয়া, ফেসবুকে তুমি যদি দেখো, ওখানে there is a shot যেখানে আমি কেক কাটছি এবং মানে 50 রকমের মোমবাতি কী যে হচ্ছে, তখন আমি একটা অদ্ভুত ভয়ঙ্কর শট দেওয়ার পর ওটা করেছি। সেদিন তথাগত শ্যুট ছিল না, আমারও থাকার কথা ছিল না টেকনিক্যালি, বাট সেদিন ছিল, সেদিন সায়নদার শ্যুট ছিল। তো আমার আরও দু তিনটে বন্ধু এসেছিলো, my partner was there. তো ভীষণ অদ্ভুত মজা করে আমরা খুব ভয়ঙ্কর বদমাইশি করে আমরা সেই দিনটা কাটিয়েছি। তাছাড়া ভয়ঙ্কর বদমাইশি করার মতো মানসিকতা এই কাজটা অ্যাটলিস্ট ছিল না।
দেখো, মজা যখন হয় মানে সেটা তো এভাবে বলা যায় না যে আমি প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা করলাম তাতেই মজা হয়ে গেল।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, যখন অ্যাক্টার হিসেবে যখন একটা ভালো গল্প এবং একটা ভালো চরিত্র পাওয়া যায় না, তখন সেটা মন দিয়ে কাজ করাটাই খুব আনন্দের হয়। হ্যাঁ, প্রচণ্ড মজার হয়। মানে এর পরের শটে আমি এইটাকে কীভাবে এক্সপ্লোর করব। হ্যাঁ, আমি হয়তো ডিরেক্টরের সাথে ওয়ার্কশপে একরকমভাবে ইন্টারপ্রেট করেছি, আমার ফ্লোরে গিয়ে মনে হলো আমি অন্যভাবে ইন্টারপ্রেট করবো।
একদমই একদমই।
হ্যাঁ, এবং সেই লিবার্টিটাও ছিল। হ্যাঁ, ও জানতো না একটা শট আমাদের দুজনের মধ্যে হয়েছে, আমি কীভাবে রিয়্যাক্ট করবো ও জানতো না, ডিরেক্টরও জানতো না। কিন্তু যখন শটটা হয় তখন রিয়াকশানটা অন্যরকম বেরোয় এবং তখন দেখা যায় যে ডিরেক্টর, ডিওপি এবং অ্যাসিস্ট্যান্ট যারা ছিল তারা এরকম হয়েছে, কী করে করলি, কেন করলি, হ্যাঁ, চোখ ঘুরিয়ে নিয়েছে, মানে এই ধরনের, ওইটাও একটা অদ্ভুত মজা দেয়। তারপর শটটা দেখার পর বলে আবার অন্যরকমভাবে ভাব, ভালো হচ্ছে, এই যে এই মজাটা, ওটা অদ্ভুত ভালো ছিল, অদ্ভুত অদ্ভুত।
ওই স্পেসটা আমাদের ছিল, মানে যেখানে ওই নতুন কিছু করার জায়গা ছিল সেইখানে ওই স্পেসটা একদমই ছিল।
হ্যাঁ, ওই লিবার্টিটা ছিল, ওই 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 একটা অদ্ভুত বন্ধুত্ব তৈরি হয়েছে এই কাজটা করার পরে আমাদের মধ্যে। এই যারা ছিলাম ক্রুয়ের মধ্যে ম্যাক্সিমাম লোকের সাথে এত ভালো বন্ডিং হয়েছে, এরকম বন্ডিং খুব কম লোকের হয়,
এবং তারপর আমরা আবার একসাথে কাজ করেছি এই টিমটা
এবং সিমলেসলি।
সিমলেসলি।
তাছাড়া এই যে তারিণী খুড়ো ছিল, তারিণী খুড়ো গল্প বলতে শুরু করলে সেটাই একটা করে লাইফ লেসন যায়।
হ্যাঁ
হ্যাঁ, মানে যেদিনকে আমরা এই শুটে গেলাম না, প্রথমে লুক টেস্ট, সেদিন থেকেই মানে যা বলছে ক্যারেক্টার ইন্টারপ্রিটেশন চেঞ্জ হয়ে গেল, যেদিনকে শুধু একটা গল্প করলো এসে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই ধরনের তো অনেক কিছু হয়েছে, সেটা প্রচণ্ড ইন্টেন্স এবং মজার ছিল।
আর এই মানে সিনেমা বাদ দিয়ে নিজেদের লাইফে কখনো এরকম বেলাইনে চলে যাওয়া হয়েছে? মানে তার জন্য তার ফলাফল ভালোও হতে পারে, খারাপও হতে পারে।
আমি ছোটোবেলা থেকে বেলাইনে ঘুরে বেরিয়েছি আর কি। আমি ছোটোবেলা থেকে মানে আমি ডিক্লেয়ার করেছিলাম বাইরে, বাড়িতে আর কি, যে আমি কোনোদিন চাকরি করবো না। আমি প্রথমেই বেলাইনে চলে গেছি। তখন বলছি কী করবি সেটা জানি না, কিন্তু আমি চাকরি করবো না, এবং তারপরে যা কিছু করতে হয় করেছি, কিন্তু আমি চাকরি করিনি। আমি প্রথম থেকে বেলাইনেই আছি, লাইনে এসেছি কিনা আমি জানি না।
না না, এটা খুব ভালো, মানে এই যে সকলের সামনে আমরা তোমাকে এত সুন্দরভাবে দেখতে পাচ্ছি, এটা আমাদের সকলের জন্য ভীষণ লাইনের।
আমি তো আমার বাড়ির থেকে সত্যিই সাপোর্টিভ, আমার বাড়ির লোকেরা আমার ক্যারিয়ার চয়েস নিয়ে। কিন্তু আমি বলবো যে কোনটা লাইন কোনটা বেলাইন সেটাই তো গুলিয়ে যায়, মানে কারণ কমফর্ট জোনটাই হচ্ছে লাইন, I think.
খুব ব্লার।
Comfort জোনের বাইরে বেরোনো হচ্ছে বেলাইন।
হুম
আবার অন্য পার্সপেক্টিভ থেকে যদি ভাবো, হয়তো কমফর্ট জোনের বাইরে বেরোনোটাই হচ্ছে লাইন, আর কমফর্ট জোনে থাকাটা beline.
হুম Hmm
So yeah, <laughs> you never know.
খুব ডিপ ছিল এই কথাটা, ভীষণ ডিপ ছিল।
So if you think it is something very, কী বলবো, ভেরি ফ্লুইড, কিন্তু এখানে একদম বেস অফ বেলাইন হওয়া is phone call to a wrong number.
হুম
So সেইটা দিয়েই আমরা সিনেমা সূত্রটা ধরেছি, গল্পের সূত্রটা ধরেছি।
মানে আজকে তো সারাদিন তোমাদেরকে অনেক অনেক বকতে হয়েছে, তো আমরা ইন্টারভিউটা মানে এই কথোপকথনটা এখানেই শেষ করবো। তার আগে অবশ্যই জানতে চাইবো, মানে আর কদিন পরে তো হোলি, কিন্তু হোলির আগে এবার অন্যভাবে আমরা সকলে মিলে বেলাইনকে সেলিব্রেট করছি বলা চলে।
একদমই।
তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো।
আমি বলবো যে 29 তারিখে নানান হলে, মাল্টিপ্লেক্স, সিঙ্গেল স্ক্রিন, 29শে মার্চ এই বেলাইন সিনেমাটা রিলিজ হচ্ছে।
হুম
তো
আপনারা অবশ্যই দেখুন, আমাদের মতামত জানান, ভালো লাগলে ভালো বলুন, খারাপ লাগলে গালাগাল দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের জানান এবং আলোচনা করুন, বন্ধুবান্ধবদের বলুন এই সিনেমাটা দেখতে। আমরা এমন একটা ছবি বানিয়েছি যেটা আমরা দেখতেও পছন্দ করব, এই ধরনের একটা ছবি বানিয়েছি। তো আমরা যদি পার্ট নাও হতাম এই ছবির, তাহলে আমরা গিয়ে এই ছবিটা দেখতাম, এই ধরনের একটা ছবি তৈরি করেছি।
True, that's because of the story.
একদমই।
মানে অদ্ভুত একটা গল্প, তো আমি বলবো যে ভালো লাগলেও বাহ ভাল লেগেছে এটা বললে মনে হবে যে আচ্ছা ও ওকে ফাইন, বা খারাপ লেগেছে সেটা কেন খারাপ লেগেছে বা ভালো লেগেছে সেইটা যদি বন্ধুবান্ধবদের মধ্যে আলোচনা হয়, তাহলে আলোচনার মানে if you think that this film is worth talking about, তাহলে বোধহয় আমাদের কী বলবো মানে নেট আলোচনার কোয়ালিটিও বেটার হয়, যে একে নিয়ে তাকে নিয়ে না বলে আমরা যদি আরও আবার সিনেমা নিয়ে, বইপত্র নিয়ে, পৃথিবীর অবস্থা নিয়ে একটু আলোচনা করি এবং শুধু সবাইকে ব্লেম না করে নিজেদের, হ্যাঁ মানে সেটাও কেন, মানে নানান কিছু নিয়ে আলোচনাটা করি, তর্ক বিতর্কর জায়গাটা থাকি, সেটা পার্সোনালি না নিয়ে এই বেসিক ইনস্টিংক্টগুলো যদি আমরা আবার একটু ভুলে ভুলে গেছি কিন্তু আবার যদি একটু মনে করে নিই, তাহলে ওটা খুব ভালো প্র্যাকটিস আমাদের সবারই, আমাদের ছোটোবেলা থেকে বড় হওয়া এটাই প্র্যাকটিস, তো সবাই ওতেই বাঁচবে।
হুম। আলোচনা, হ্যাঁ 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 হ্যাঁ, কিংবা শুধু রিল সোয়াইপ না করে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
অনেক অনেক বেস্ট উইসেস বেলাইনের জন্য, আর আজকে এতটা সময় দেওয়ার জন্য অনেক thank you.
Thank you তোমাকে।
Thank you, thank you so much.
Thank you.